বল, হাই বলতো, কি করছে দেখো। সকাল সকাল সেই 5টার সময় ঘুম থেকে উঠে আমার মানে চোখে চোখে ঝাড়া গোছানো, ঘর দুয়ার মোছা, ঘর উঠোন বাড়ি ঝাড় দেওয়া, বাসন টাসন দেওয়া সব কিছু হয়ে গেছে। এনার জন্য আমি আবার এসে ঘুমাতে হলো। কি কান্না, সে তো কান্না। ভেবেছিলাম চান করবো আজকে সোমবার, সকাল সকাল চান করবো, কি সকাল সকাল চান করবো, এই করতে দিল না। এটাকে মারা দরকার না বাবা? ব্রাশ করছো? করো। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সবার আশীর্বাদে আমি এবং আমার গোলু অনেক ভালো আছি। সেই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, একটুখানি হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো সেরকম কাজ করেছি, সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো ওই দেখো শুধু ব্রাশ করে যাচ্ছে, করে যাচ্ছে। তো আমার সব কাজ হয়ে গেছে, তো এখন চান করবো। আমা চলো মন্দিরে যাবো, চান করবো। যাবো না? চান করবো না মা? আমি চান করবো না? হ্যাঁ আমি চান। হ্যাঁ দেখো টিপটা নিয়ে নিচ্ছে, প্রতিদিন এরকম করে কপাল থেকে টিপটা নিয়ে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে কী করছে। তা একবারে চান টান করে দেখা হচ্ছে। করে এসে রেডি হয়ে গেছি, এখন দেবো পূজা। আর এদিকে দেখো খেলা করছে। তো আজকে ধুম মার দিয়েছি জানো, চান করে এসেছি, ঠাকুর দেবো, মন্দিরে যাবো, তো না ও খাবে, ধুম মার দিয়েছে আজকে। তো চলো, ব্যথা পাইছে, ব্যথা উষ্টা খেয়েছিল। কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না। ও তাই না? পুজো দেওয়া হয়ে গেছে। আবার আমরা কী বলে মন্দির থেকেও চলে এসেছি। মন্দির আর তোমাদের নিয়ে যাইনি, তো অন্যদিন আবার নিয়ে যাব। দেখি পরের সোমবারে যদি পারি নিয়ে যাব। পারিনি আজকে, বাবু একটু দুষ্টুমি করছিলো তার জন্য। তো এসে এখন চা বসে দিয়েছি, আর ভাত বসাবো, এখন জল গরম দিয়ে দিয়েছি। আর বাবু এদিকে খাবার খাচ্ছে, ও খিদে পেয়েছে নাকি ভাত খাবে বলছিলো, ভাত তো নেই, তো তার জন্য বিস্কিট দিয়ে দিয়েছি, এখন বিস্কিট খাচ্ছে। তো ঝটপট করে একটু চা করে দিই ওকে। ও চা মানে আগে অভ্যাস ছিল না জানো, এখন অভ্যাস হয়ে গেছে ওর চা খাওয়ার। তো হালকা একটু দেবো, ভিজিয়ে ভিজিয়ে খাবে, মুড়ি টুড়ি খাবে। তো আমি এবার ভাতটা চাপিয়ে দিই। তো চলো হয়ে গেছে এদিকে চাটা নামিয়ে নিই।
চাউলগুলো ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে, দিয়ে দেবো হাঁড়িতে। আমি ওকে এগুলি খাইয়ে দিই, হয়তো সবজি কী বানায় এখনো জানি না। এদিকে আমি সয়াবিন ভিজিয়ে নিয়েছি আর আলু দুটো কেটে নিয়েছি। এটার মধ্যে সয়াবিনগুলো ভাজবো, তারপর আলুর সাথে দেবো আর কি। আর এদিকে ক্যাপসিকাম আর কী বলো টমেটো নিয়ে নিয়েছি, এটা একটু মিক্স করে নেব, তারপর এটার সাথে দিয়ে দেবো আর কি। এটাই করব, আর রান্নার কিছুই নেই, এগুলোই করব। আর দেখি যদি দুটো বড়ি ভাজতে পারি, বড়ি দিয়ে দেবো, কেমন হয় জানি না। আর এদিকে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলো সব মিক্স করবো আর কি, হালকা মিক্স করব। আর রান্না করবো। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে এই দেখো আমার আলু ছোলা দেখে ওই আলু চলতে নিয়েছে, ও পাচ্ছে না এখন। আমি এগুলো চপার মেশিনে মিক্স করে নেবো আর কি। চপার মেশিনে অত মানে মেয়ে হয় না, তো আমার যেরকম চাই ওরকম করে নেবো চপার মেশিনে। তো চলো করে নিই।
সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন নিয়ে নেব। এখন দিয়ে দিব হচ্ছে এই যে এগুলো চপার করা, এগুলো দিয়ে দেবো। এগুলো চাটনি করে নেবো, এটাই ভালো হবে আমার। ভেবেছিলাম সবজির সাথে দেবো, কিন্তু সবজির সাথে দেবো না, চাটনি করে নেবো। কিন্তু ভাত হয়ে গেছে। টমেটোর চাটনি হয়ে গেছে, তো এটা বাটিতে তুলে নিই। আর বাটিতে নিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ওই যে আলুগুলো কই, আলু কই বাবা, যে আলুগুলো তুলে দেবো, তারপর সয়াবিন সবজি। কি বাবা, সয়াবিন? সয়াবিন দেবে না? সয়াবিন খাচ্ছে ঠিক, মানে মুখে নিচ্ছে কিন্তু গিলছে না, সব ফেলে দিচ্ছে। এই দেখো কি অবস্থা। তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো। টমেটোর কড়াই তো, মানে কড়াই না, টমেটোগুলো নিয়ে আমি আর কড়াই ধুইনি, তো এটার মধ্যে দিয়ে দিয়েছি, তার জন্য কালো কালো হয়ে গেছে। তো কিছু হবে না, এটা ঠিক যাবে। তো চলো আমি সবজিগুলো রান্না করে দিই, তারপর কথা হচ্ছে। আমার সবজি হয়ে গেছে, তা ভাতটা তো এখন খাবো না, আরও পরে খাবো। আমার ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, হাত টাত দেওয়া। দুইটা গেট তো, তো একটা লাগিয়ে দিলাম, কারণ না লাগালে একদম পুরো খোলসা দেখা যায় এখান থেকে ওদিকে, তো তার জন্য একটা <clears throat> এটা লাগিয়ে দিলাম, এইটা খোলা থাকবে আর কি। এই দেখো বাবু চলে গেছে গেটের সামনে। আর আমি ঘরের ভিতরে কথাগুলো আস্তে আস্তে কেন বলি জানো? আমার পাশে আরেক ফ্যামিলি থাকে, তো ওনারা এখনও ঘুমোচ্ছে, প্রায় 9টা 10টা বাজে ওরা ঘুম থেকে ওঠা। আর আমরা তো সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, তার জন্য একদম আস্তে আস্তে কথাগুলো বলতে হয়। আর সেরকমভাবে এখনও এখানে এসে ব্লগ করার মতো মানে সুবিধা পাই না, তার জন্য এরকম করে কথা হয়। আর এই দেখো বাবু কি করছে, দেখো ও গেট বন্ধ করছে, হাতে লাগবে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। চলো বাবা ঘুমাবো, চলো আসো আসো আসো, তোমার ঘুম পাড়াই, এর ঘুম পাড়াইতে হবে, সময় হয়ে গেছে। এই যে এখনও সোয়েটার টোয়েটার কিছু খোলা হয়নি।
আমার তুলসী গাছটা দেখো কি সুন্দর হয়েছে। আর এদিকে কাপড় চোপড় শুকিয়ে দিয়ে দিয়েছি। তা এখন একে ঘুম পাড়াবো, এখন খাওয়াবো না, কারণ চা খেয়েছিল, মুড়ি চা বিস্কিট এগুলো খেয়েছে। তো এখন আর ভাত টাত খাওয়াবো না, ঘুম থেকে উঠলে তারপর খাওয়াবো। চানও করাবো না এখন, আমি চান টান করে তো আমার সব শেষ। তো বাবুকে এখন করাবো না, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। তো চলো বাবা, আসো আসো, না ওকে জোর করে নিয়ে যাই।
তো বাবুকে ঘুম পাড়াতে চেয়েছিলাম, বাবু ঘুমায়নি। তো বাবুকে নিয়ে চলে আসলাম বাজারে। বাজারে এসে হচ্ছে কিছু সদাই নিয়ে যেতে, তো সেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আমার সদাই করা হয়ে গেছে, আর মায়ের জন্য দাঁড়িয়েছি। মাকে বলেছিলাম আলু আর পেঁয়াজ আনতে। জানো তো পেঁয়াজ, আমার আলু পেঁয়াজ আমাদের এখানে যে দাম, আর মায়েদের ওখানে হালকা একটু কম আছে, আর বাজারে আর একটু কম আছে, তার জন্য মাকে বললাম নিয়ে আসতে। তো চলো বাড়ি গিয়ে দেখাই।
বন্ধুরা, বাজার থেকে এসে কখন আসলাম জানো, এসে বাবুকে ঘুম পাড়ালাম, আমারও ঘুম পেয়ে গেছিলো, ভাত টাত কিছু খাইনি। তো বাজারে কেন গেছিলাম দেখো, তোমাদেরকে দেখাই, প্রতিদিন দেখাবো দেখাবো করে একদিনও দেখানো হয় না। তো এই দেখো এগুলো আনতে গেছিলাম, এগুলো মা নিয়ে দিয়েছিল, মানে মা নিয়ে এসছে আর কি। মা সকাল বাজার গিয়েছিলো, মাছ বাজার, তো ওখান থেকে মা কম রেট করে নিয়ে আসছে। আলু জানো তো আমাদের ওইখানে, মানে ওই আগে যেখানে থাকতাম ওখানে হচ্ছে এক রেট, আর এখানে এক রেট, বাজার আর এক রেট। তার জন্য ভাবলাম যে না বাজার থেকে আনা ঠিক আছে। তো মা এগুলো দিল, পেঁয়াজ 1 কেজি আনলো, আর ধনে পাতা বিক্রি করতে পারেনি, থেকে গেছিলো, ওগুলো দিয়েছে। আর এগুলো আমি এখানে সামনের থেকে নিয়ে আসলাম, হলুদ, লঙ্কা, জিরে, তারপরে ধনে, তারপরে পাঁপড়গুলো এনেছি, আর তেল এনেছি। আর কালকে বাজার থেকে কী এনেছিলাম, যে এই যে বাসন রেখেছি যে ঝুড়িটা, এই ঝুড়িটা আনতে আমি সারা বাজার খুঁজেছি কিন্তু পাইনি। কারণ কী বলতো, ওই যে বাসন পড়ে গেছিলো না, তার জন্য। ভাত খেয়ে নিলাম, আর যে জিনিসগুলো এনেছিলাম জিনিসপত্র সব গুছিয়ে নিলাম। এখন ভাবছি চুলোটা বের করব, মানে উনুনটা বের করবো আর কি বানানোর জন্য, কিন্তু বানাতে পারে কিনা সেটাই দেখি, ভেঙে দেখি, পারলে তো পারলাম, না পারলে রেখে দিলাম। চলো। চুলোটা এখন এরকম আছে, তো ভেঙে কেমন করে বানাই সেটাই দেখাবো। চলো আমি কাজটা শুরু করে দিই, তোমাদের আর দেখাতে পারলাম না, পরে পরে ফিনিশিং হলে তারপর দেখাবো আর কি। আজকে হলে তো আজকে দেখিয়ে দেবো। চলো। চুলোটা ঠিক করতে পারিনি, মানে পুরোপুরি এখনও ঠিক হয়নি, মাটি নেই, কোদাল নেই, মেন কথা হচ্ছে এটা, তার জন্য। তবুও মাটি যাই মানে ভেঙেছিলাম চুলোটা, যাই হয়েছে ওটা দিয়ে বানাবো, মানে অর্ধেকটা করে ধুয়ে আসলাম আর কি, পুরোটা জয়েন করা যাচ্ছে না। তো এসে বাবুকে নিয়ে একটু আবার বাবুকে চান দান করালাম, চান করিয়ে বাবুকে ভাত টাত খাইয়ে এখন এই দেখো এখন কী করছে। ভাত খেয়েছে অনেক আগে, এখন কী করছে এই দেখো এখন কী করছে। আর এই যে ভাই কালকে পপকর্ন দিয়েছিল যে, বাবা ভেঙে যাবে, বাবা ভেঙে যাবে, ভেঙে যাবে। মাই রে, বুনি কই, বুনি বুনি কই রে? এই বকা দেবে, এগুলোর অবস্থা এরকম। চলো চুলোটা বানিয়েছি যে, সেটা তোমাদের একটু দেখাই কেমন হয়েছে। তো বলেছিলাম না যে আজকে পুরোটা বানাতে পারিনি, এরপরে ব্যথা পাইতেছি, ব্যথা পাইতেছি, ব্যথা পাইতেছি বাবা, কিছু কামড় মারলো দেখো। না ওই মারম কিন্তু, ওই আসো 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 আসো। দেখো কেমন হয়েছে। চলো চুলাটা দেখো, ওই যে চুলা চুলা চুলা, এই যে আগেরটা ভেঙে এরকম করলাম, একটু বড় করলাম আর কি। আর কেমন হয়েছে একটু জানিও। আর ভিতরে একটু মাটি আছে, মাটিগুলো দিয়ে পরে লিপবো। এখনও ঠিক হয়নি জানো, এটা ঠিক করতে হবে এখনও, ওটা ঠিক করতে হবে। মানে শুকোলে, যখন শুকাবে না তখন ছেঁচে একদম পুরো সুন্দর করতে হবে। একদিনে হয় না, তবুও বানিয়েছি একদিনে। কেমন হয়েছে একটু বলো, ভালো হলে লাইক করো, একটা লাইক। দিদি আসবে এখন, মাসি আসবে বলছে, মানে লঙ্কা গেছে তো, তো লঙ্কার থেকে আসবে। যেহেতু আমার এখান থেকে স্টেশন বেশি দূরে না, কীর্তনও চলছে, তো বলছে এখানে থেকে একটু কীর্তনও শুনবে। আর আসবে এখন 1 ঘন্টার মতো লাগবে, এক ঘন্টার থেকেও বেশি লাগবে। তো আমি রান্না চাপাবো এখন, মাসি যেহেতু নিরামিষ খায়, গোপালকে ভোগ লাগায়, তো আমি নিরামিষ বানাবো আর কি। তো চলো ভাতটা চাপিয়ে দিই।
তো মাসিরা সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তারপর আমি বাসন টাসন ধুয়ে ঘরটাও পরিষ্কার করে একদম মুছে নিয়েছি। মুছে এখন এখানে আটা দিয়ে বড়া করে নিচ্ছি, কারণ কালকে সকালবেলা বাবুকে যে খাওয়াবো সেটাই কোনো কিছু মানে নেই আর কি, খাওয়ানোর দোকান থেকেও আমি কিছু আনিনি। তার জন্য ভাবলাম যে বড়া বানিয়ে নিই, তো বাবু সকালবেলা খেতে পারবে। তো তার জন্য আটা দিয়ে, চিনি দিয়ে আর লবণ দিয়ে একটা বড়া করে দিচ্ছি আর কি। বড়াগুলোর সাইজগুলো একদম সুন্দর হয়নি, যেমনি পেরেছি অমনি দিয়েছি জানো তো। আর তোমরা এরকম করে বড়া করে কে খাও বলো তো? মানে কি বলো, আমার যখন খিদে পায় না, ঘরে আটা থাকলে আর কোনো কিছু লাগে না। রুটি বানাতে অনেক টাইম লাগে, এটাতে কোনো টাইম নেই। হ্যাঁ, গোলা রুটি করতেও টাইম লাগে, কিন্তু এটা করতে কোনো টাইম লাগে না, বুঝলে তো। আমি রাত্রে এখন বোধ হয়েছে প্রায় 10টা বাজে, তো তখন আমি কটা খেয়ে নিয়েছি। তো আমার এখানে বড়াগুলো অলরেডি হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের জন্য tata, bye bye, good night.